আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টি ভেজা দুপুর, রান্নাঘরের থেকে ব্লগটা শুরু করলাম। আমার ইউটিউব একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো। সেখানে আমি বড় বড় ব্লগ ছাড়ি, আরও অনেক রিলস ভিডিও টিডিও ছাড়ি। প্লিজ তোমরা যে যে আমার পেজে আছো তারা একটুখানি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দুপুরের লাঞ্চ রেডি করছি। কালকে তেমন কিছুই করিনি, শরীরটা আমার ভালো না, কিন্তু প্রতিদিন এই সেদ্ধ সাদ্দা খেলে তো আর চলবে না, কর্তামশাই খেতে পারে না, মেয়েটাও বায়না করে। তো ওই জন্য আজকে ডিম করছি, ডিম হবে। দেখো ডিমটাকে একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেবো। মশলা করা হয়ে গেছে, হালকা মশলা দিয়েই আলু দিয়ে ডিমটা কষা কষা করব। আর এখানে হচ্ছে কচুর লতি কেটে পরিষ্কার করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, সেটাকে ভাজা ভাজা করব পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর এটা হচ্ছে অল্প একটু কচুর শাক, মুখে কোনো কিছুই ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, তাই ভাবলাম একটু কচুর শাক তুলে রসুন টসুন দিয়ে ভাজা করি। তাই একটু তুলে নিয়ে এসে সেটাকে ভাপিয়ে নিয়েছি, এবার ওটাকে করবো। মেয়ে সকালবেলায় দুধ খেয়েছে, আর কিছু খায়নি, একভাবে ম্যাগি ম্যাগি করে যাচ্ছে। ম্যাগি তো সবসময় বাচ্চাদের দেওয়া ঠিক না বলে, ওই জন্য দিই না। তাই জন্য চিল্লামিল্লি করছিলো, এখন চুপ হয়ে খেলা করছে। ওর শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে খুব। তো এরকম ডিমটা হালকা করে একটু ভেজে নিলাম, খুব লাল লাল করে ভাজলাম না। এবারে এই তেলে আমি বসিয়ে দেবো কচুর লতিটাকে। ডিমটাকে একটু ভেজে তুলে নিলাম। দেখো আলু কিন্তু আমার সেদ্ধ করাই আছে ডিমের। এটা হচ্ছে ক্যাপসিকাম দিচ্ছি একটুখানি, অল্প একটু ক্যাপসিকাম দেবো, তাহলে টেস্টটা ভালো আসবে তার জন্য। তো কচুর লতির মধ্যে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। তো কড়াইতে তেল ছিল খানিকটা, আর অল্প একটু তেল দিয়েছি, দিয়ে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে এতে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা দিয়ে কচুর লতিটাকে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে কচুর লতিটাকে ঢেলে দিয়েছি। আর অল্প একটু মশলা দিয়েছি। মশলার মধ্যে আছে এখানে তোমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা পাকা লঙ্কা অল্প করে একটু দিয়ে দিয়েছি। এবার এটাকে না একটুখানি হতে দেবো। এটা কিন্তু পুরো শুকনো শুকনো হবে। নামানোর সময় শুধু দেবো একটুখানি মিষ্টি, বেশি কিছু দেবো না। এটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে, একটু মিষ্টি দিলে আরও ভালো লাগে। এই বর্ষার দিনে না একটু কচু মচুতে একটু যদি ঝাল বেশি করে দেওয়া হয় তাহলে আরও খেতে সুন্দর লাগে। তো কচু তো আমি বরাবরই ভালো খাই, আমার কচুর শাক, কচুর তরকারি এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই কচুর লতি তো ভীষণ পছন্দ করি আমি। এতে চিংড়ি মাছ দিলেও ভালো হয়, চিংড়ি মাছ দিয়ে তো প্রায় দিনই করি, তোমরা তো জানোই। আজকে একটু এইভাবে করছি, সব দিন তো এক মানে একরকম করা যায় না, তার জন্য আজকে এইভাবে করছি।
ভেবেছিলাম একটু ডাল করব, কিন্তু ডাল করব না, তিন ভাগের যেহেতু হচ্ছে ওই জন্য আজকে আর ডাল করবো না, ডাল কালকে করবো খুনি। তো এটা এবার ভালো মতো আগে হতে থাকুক, ফাইনাল লুক তোমাদের পরে দেখাচ্ছি। দেখো কচুরলতি আমার কমপ্লিট, কচু শাকও আমার হয়ে গেছে। ঠিক আমার মতনই অল্প একটু আমি করেছি, যেহেতু কর্তা মশাই খায় না তার জন্য মুখটা যদি একটু চেঞ্জ হয়, কারণ মুখে কিছুই ভালো লাগছে না আমার, সব যেন কেমন একটা লাগছে। আর এবার ডিম কষাটা করে নেবো। কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, দিয়ে দেওয়ার পরে তাতে দিয়েছি জিরে, জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু লাল লাল হলে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিয়েছি, নুন হলুদ নুন দিয়ে দিয়েছি, হলুদটা এখনও দিইনি। আর মশলার মধ্যে দিয়েছি আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে তোমার জিরে, কাঁচা পাকা লঙ্কা। এটাকে পেস্ট করে এই যে মশলাটার মধ্যে ঢেলে, মশলাটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আর ক্যাপসিকামটা তোমার এখন এই কষানোর মধ্যেই দিয়ে দেবো, যেহেতু ক্যাপসিকামটা তো কাঁচা, আলুটা নয় সেদ্ধ, তার জন্য ক্যাপসিকামটা ওর সাথে একটু কষাবো ভালো মতো। ক্যাপসিকাম দিয়ে এরকম ডিমের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, যেটা চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে, শুধু ভাতটা এখন হলেই হয়। প্রায় সব কাজ কমপ্লিট, এখন শুধু এই গ্যাস মুছতে হবে, গ্যাস পরিষ্কার করবো, বাসন মাজবো, ডিমের ঝোলটা হলে আর ভাতটা হলে। তারপরে হচ্ছে এদিকে দেখো ঘর বাড়ি গোছানো হয়ে গেছে, ঘরটাও আমার গোছানো হয়ে গেছে। মেয়ের জন্য কলা কিনে এনেছিলো কালকে, সেটা মেয়েকে খাওয়াবো একটু দুধ দিয়ে। আচ্ছা, ঘর মোছাও হয়ে গেছে, এই ঘরও মোছা কমপ্লিট। দেখো ওয়েদারটা এখন একটু পরিষ্কার, মনে হচ্ছে না আর বৃষ্টি হবে, দেখা যাক কী হয়। এই যে জল দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে আলুও দিয়ে দিয়েছি একটু মশলা কষানোর সময়। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি ডিমটা, আর দেবো একটু কাসুরি মেথি। ডিমটা দিয়ে দিলাম। আজকে কিন্তু শুকনো লঙ্কা দিইনি বলে কালারটা এরকম আসছে, তোমরা যেন ভেবো না এবার কেমন হয়েছে কালারটা। এটা কিন্তু পুরো শুকিয়ে যাবে, মানে একটু শুকনো শুকনো করবো, বেশি ঝোল ঝোল করবো না। তো চলো টাটা। গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি রান্না করতে। দুপুরে লাঞ্চ রেডি করব। রান্নাঘরের থেকে ব্লগটা শুরু করলাম। আমার এই ভিডিওগুলোর বড় বড় ব্লগ তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে আমার পেজে, অ্যাঞ্জেল স্নিগ্ধা পেজে লিঙ্ক পেয়ে যাবে তোমরা। তো আজকে লাঞ্চ রেডি করছি। এখানে দেখো কমপ্লেট মাছ এনেছে, সেটাকে ঝাল সর্ষে আর টমেটো দিয়ে ঝাল করব। আর হচ্ছে এদিকে দেখো চিংড়ি শুটকি, এটাকে কালো জিরে, রসুন, পেঁয়াজ, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বাটা করব।
এটা খেতে খুব দুর্দান্ত লাগে, যাতে ঠান্ডা ঠান্ডা লাগে মুখটা, মানে একটু বেস্বাদ হয়ে যায়, স্বাদ পাওয়া যায় না। ঠান্ডা লাগলেই তো বেসিক্যালি এরকম হয়। তারা এটা করে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। আমি আগে জানতাম না, আমার শ্বশুরবাড়ির থেকে শিখেছি এটা, আমার শাশুড়ির কাছ থেকে, শিলিগুড়িতে খুব মানুষ এটা খায় চিংড়ি শুটকি। এই দেখো এবার যখন গেছিলাম নিয়ে এসেছিলাম, আর এই কটা আছে রান্না করতে করতে আর এইটুকু আছে। তো এটা খেতে ভালোই লাগে বেশ। এটাকে এই যে শুকনো খোলায় ভালো করে এরকম তেলে নিতে হবে, নিয়ে তারপরে এটাকে আমি জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো মাছের ঝালটা হওয়া পর্যন্ত। তারপরে ওটাকে পেস্ট করব, পেঁয়াজ রসুনটা তেলে পরে ভেজে নেবো। যা যা করবো অবশ্য তোমাদের দেখাবো আমি। এটা কিন্তু অলরেডি পুরো লাল লাল হয়ে গেছে, দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু নামিয়ে নেব। নিচ্ছি খুব ডিপ করে ভাজবো না, খুব কড়া ভাজবো না, এটাকে হালকা করে এটাকে তুলে নিচ্ছি। জাস্ট একটুখানি লাল লাল ভাব আসলে আমি তুলে নিচ্ছি। এই মাছ বেশি কড়া করে ভাজলে আমার খেতে ভালো লাগে না। আমি পমফ্রেট মাছটা খুব পছন্দ করি বা খেতেও ভালো লাগে আমার। তো এই যে হালকা করে একটুখানি লাল লাল হলেই আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এই দেখো মশলা করা হয়ে গেছে। এখানে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি, আর টমেটো, এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এই দেখো মাছগুলো তোমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাটাটা করব বলে তেলটা বেশ খানিকটা দিয়েছি, দিয়ে কালো জিরা শুকনো লঙ্কা লাল করে একটু আগে ভেজে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি দেখো রসুন, পেঁয়াজ আর মাছের ঝাল পুরো আমার রেডি। ঝাল সর্ষেটা বাটা করে ওটাকে পুরো ধুয়ে মানে মশলার জলটা দিয়ে দিয়েছিলাম। এবার এতে কাঁচা লঙ্কা খানিকটা চিরা দিয়েছিলাম আর তেলে পরে দিয়েছিলাম কালো জিরে। এবার একটু বেশ খানিকটা সরিষার তেল ঢেলে দিলাম, কারণ ঝাল মানে একটু সর্ষের তেল না দিলে খেতে ভালো লাগে না। তো এই দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। নিয়ে আমি বাটা যেটা করেছি এই দেখো মিক্সিতে করে নিয়ে এসেছি ভর্তা, সেটাকে আরেকটু তেলে ভেজে নেবো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাছের মাছের ঝালটা অলরেডি রেডি, আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এতে ভর্তাটা বসিয়ে দিয়েছি। ভর্তাটা তোমার হচ্ছে হালকা একটু আমি ভাজা করব, বেশিক্ষণ না, যেহেতু আমি আগেই ভাজা করে নিয়েছিলাম। জাস্ট একটুখানি নাড়িয়ে নেবো তেলের পরে, অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এরকমভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেবো। আমার কিন্তু অলমোস্ট রান্না কমপ্লিট, এখন শুধু হতে বাকি ভাতটা। ভাতটা হলে আমার রান্না হয়ে যাবে। তো চলো টাটা।
পড়েছো আজকে সারাদিন? কি পড়েছো বইয়ে?
আর মাথাতে বই পড়ছিলাম, I C B C এক
আর কি পড়েছো?
আট সাত পাঁচ সাত।
পাঁচ সাত।
তারপরে তো তোমার নাম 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 পড়ায়নি? তোমার নাম কি? পাখির নাম কি?
পাখি না পাখি লাগে খায়
হ্যাঁ,
রাকেশ, পাখির নাম রাখ।
চাপাই খায়।
পাখির নাম রাকেশ না সুইটি?
খুশি
বাবার নাম কি?
লাগে
আর তোমার নাম
না
কি? নাম তোমার?
না
তিতলি। জলে নামবা না, হ্যাঁ?
হ্যাঁ
নিচে কিন্তু জল, জলে ছি জল, জলে যাবা না, হ্যাঁ?
বুঝতে
আরো জল হবে কিন্তু, জলে যাবা না, হ্যাঁ?
বুঝতে
কালকে আমি নৌকা বানাই দিব, নৌকায় মুখে ছেড়ে দিবা জলে, হ্যাঁ?
তো বুঝতে।
আসুক আসুক।
হ্যাঁ।